অনেকদিন পর শহর থেকে নিজের গ্রামে ফিরছিল এক যুবক। চারপাশে নিস্তব্ধ রাত, দুপাশে ধানের ক্ষেত আর কুয়াশায় ঢাকা রাস্তা। গ্রামটা যেন অচেনা মনে হচ্ছিল। কোথাও কোনো মানুষ নেই, নেই কোনো শব্দ। যুবক মনে মনে ভাবল, আজ এত রাতে ফিরব ভাবিনি, গ্রামটা একেবারে জনহীন মনে হচ্ছে। হঠাৎ পিছনে ভেসে এলো পায়ের শব্দ। যুবক চমকে ঘুরে দাঁড়াল। দেখতে পেল একজন বৃদ্ধ সাদা ধুতি আর পাঞ্জাবি পরে ধীরে ধীরে হাঁটছে। ভয় পেয়ে যুবক বলল, কাকা, আপনি কোথায় যাচ্ছেন? আমি তো অনেকদিন পর গ্রামে ফিরলাম, এত রাত কাউকে পাচ্ছিলাম না, আপনাকে দেখে একটু ভালো লাগছে। কিন্তু বৃদ্ধ কোনো কথা বলল না, শুধু চুপচাপ এগিয়ে চলল। এরপর কিছু দূর যেতেই যুবকের চোখে পড়ল রাস্তার ধারে সাদা কাপড়ে ঢাকা একটি লাশ, আর পাশে বসে আছে একজন মানুষ, কান্নায় ভেঙে পড়েছে। কাঁদতে কাঁদতে সে বলল, আজ আমার ছেলে শহর থেকে ফিরছিল, কিন্তু ঘরে পৌঁছানোর আগেই মরে গেল। যুবকের বুক ধকধক করতে লাগল। সে ভয় পেয়ে এগিয়ে গেল, ধীরে ধীরে লাশের মুখের কাপড় সরালো, আর তখনই তার চোখ থমকে গেল। লাশের মুখটা আর কারো নয়, তার নিজের মুখ। ভয়ে চিৎকার করে উঠল যুবক। সে দৌড়াতে শুরু করল, হাঁপাতে হাঁপাতে ছুটতে লাগল, আর তখন চারদিক থেকে ভেসে এলো ভয়ঙ্কর কণ্ঠস্বর, ফিরেছিস, কিন্তু আর ফিরতে পারবি না। যুবক মরিয়া হয়ে চিৎকার করল, না, আমি মরতে চাই না। অবশেষে কোনোভাবে সে গ্রামে পৌঁছাল, কিন্তু গ্রামটাও যেন অদ্ভুত। সব ঘর অন্ধকার, দরজা জানালা বন্ধ, বাতাসে এক অচেনা গন্ধ। সে ভয়ে ভয়ে একটি ঘরে ঢুকল, আর সেখানে যা দেখল তাতে তার শিরদাঁড়া জমে গেল। গ্রামের মানুষ কাঁদছে, মাঝখানে রাখা আছে একটি লাশ। একজন বয়স্ক লোক কান্না ভরা গলায় বলল, আজ রাতে শহর থেকে ফেরার পথে ও মারা গেছে। যুবক চিৎকার করে উঠল, না, আমি বেঁচে আছি, আমি এখানেই দাঁড়িয়ে আছি। কিন্তু কেউ তার কথা শুনল না, কারণ লাশটা আর কারো নয়, তার নিজের দেহ। ভোর হলে গ্রামের মানুষ দেখতে পেল যুবক তার নিজের বাড়ির দরজায় অচেতন অবস্থায় পড়ে আছে। সবাই অবাক হয়ে গেল, গতরাতে যে মৃত ছিল সে আবার কেমন করে ফিরল? কেউ আজও জানে না আসলে কি ঘটেছিল সেদিন রাতে। তবে একটা জিনিস সবাই বুঝেছিল, যুবকের চোখে তখনও মৃত্যুর ছায়া লেগেছিল।
গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের মতামত জানাতে কমেন্ট করতে ভুলো না। আর নতুন নতুন ভয়ঙ্কর আর মজার গল্প দেখতে চাইলে আজই সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেল। চলো তবে, আবার দেখা হবে নতুন গল্পে।